হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখতে চলেছি কীভাবে আপনি আপনার দুবাইয়ের ভিসা কীভাবে চেক করবেন, অনলাইনে কীভাবে ভেরিফাই করবেন। তো তার উপরে আজকের ভিডিও হতে চলেছে। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমে আপনি আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আপনি ব্রাউজার ওপেন করবেন, করে সেখানে সার্চ করবেন ICP smart SM। এখন এই জায়গায় চলে এসেছে ICP smart service. ওকে, এখান থেকে আপনি এটা দেখুন, ICP smart service search করার পরে প্রথমে যে লিঙ্কটি এসেছে ICP, দেখুন এখানে যে পাবলিক সার্ভিস বলে যে অপশানটি আছে, এই অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। ওকে, এই অপশানটিতে ক্লিক করার পরে দেখুন এখানে ফাইল ভ্যালিডেট বলে যে অপশানটি আছে, আপনি দেখতে পাচ্ছেন ফাইল ভ্যালিডেট, এই অপশানটিতে এরপরে আপনাকে ক্লিক করতে হবে। সো এখন এখানে দেখুন পাসপোর্ট ইনফরমেশন, তো আপনাকে পাসপোর্ট ইনফরমেশানে ক্লিক করতে হবে। ওকে, এবার এখানে সিলেক্ট the type, আপনি রেসিডেন্সি অর্থাৎ ওখানে অলরেডি আছেন, বা ভিসা চেক করবেন, সেটা আপনাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ভিসা সিলেক্ট করব। সো এখানে দেখুন প্রথমে আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে। তো আমি একটা পাসপোর্ট নাম্বার যে কোনো একটা দিয়ে দিচ্ছি। ওকে, এক্সপায়ারি ডেট, তো এখান থেকে যে কোনো একটা এক্সপায়ারি ডেট নিয়ে নিই, আমি জাস্ট দেখানোর জন্য দিচ্ছি। ওকে, ন্যাশনালিটি, এখানে আপনাকে ন্যাশনালিটি সিলেক্ট করে নিতে হবে। সো ন্যাশনালিটি সিলেক্ট করার পরে so I am not a robot, এই যে ক্যাপচাটি আছে এটা ক্লিক করতে হবে। ওকে, এখানে সার্চ, নো ডাটা ফাউন্ড, যেহেতু আমার কোনো ভিসা নেই সো এখানে নো ডাটা ফাউন্ড আসছে। যদি আপনার পাসপোর্টে ভিসা থেকে থাকে অ্যান্ড আপনি যদি ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকেন আপনার পাসপোর্টে, তো এখানে আপনার পুরো ডিটেলস চলে আসবে। তো এখান থেকে আপনি আপনার ভিসাটি ভেরিফাই করতে পারবেন যে ভিসাটি অরিজিনাল না ফেক, সেটা এখান থেকে আপনি জানতে পারবেন। সো দেখলেন খুবই সহজে আপনি জানতে পারবেন। সো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।